বিরোধী কার্যকলাপে লিপ্ত না হওয়ায় আমরা অনুরোধ করব। মোহাম্মদ শোয়েবুদ্দিন আল কাদেরী প্রশ্ন করেছেন, কিতাব পেয়েছি মসজিদের মিনারের উপরে উঠে আজান দেওয়ার জন্য। বর্তমানে মসজিদগুলোতে সেই ব্যবস্থা না থাকায় এখন মসজিদের ভিতরে মিম্বরের পাশে দাঁড়িয়ে আজান দিতে হয়। এখন প্রশ্ন হলো, বর্তমানে মসজিদগুলোতে কিভাবে আজান দিলে অধিক নিয়ম আদায় হবে, অধিক নিয়মে আদায় হবে? এই বিষয়ে জনাব মৌলানা শুয়েব উদ্দিন আল কাদেরী আপনাকে ধন্যবাদ। আমি গতকালে এ বিষয়ে কলম ধরছি, আমি মাইক দিয়ে নামাজের বিষয়ে যেটা কলম লেখছি ধরছি, এখানে মাইকের ক্ষতিকর দিক, মাইকের কারণে কি কি ক্ষতি হলো সে বিষয়ে আমি কালকে রাত্রে লিখছি। আমার লেখায় আসলো যে মাইক মাইকে আজান দেওয়ার কারণে, নাজায়েজ বলতেছি না, মাইকের আজানের কারণে রসুলের জমানা থেকে সুন্নতে কদিমা, পুরানো প্রাচীন ঐতিহাসিক সুন্নত মসজিদের মিনার সব বিলুপ্ত হয়ে গেছে। এখন মসজিদে কি নাই? মিনার নাই। অথচ মসজিদ চেনা যায় মিনার দিয়ে। আগের জমানায় প্রত্যেক মসজিদে একটা একটা মিনার থাকতো। আল্লাহ রসুল হযরত বেলালকে ঘরের ছাদের উপর মিনার বানাইয়া সেখানে আজান দেওয়ার জন্য বলেছেন। তো মিনার হওয়া রসুলের জামানার সুন্নত, উপরে গিয়ে আজান দেওয়া রসুলের জামানার সুন্নত। এই বেদাতি মাইক এসে রসুলের সুন্নত মিনারও চলে গেল, আজান উপরে দিয়েও চলে গেল, বেদাতি আজান মসজিদে দেওয়া শুরু হয়ে গেল, ঘরের ভিতর আজান দেওয়া শুরু হয়ে গেল। রসুলের জমানায় আজান ঘরে ছিল না বাইরে ছিল? মসজিদে ছিল না বাইরে ছিল? নিচে ছিল না উপরে ছিল? সাধারণ জায়গায় ছিল না মিনারে ছিল? এখন রসুলের জমানার সুন্নত সব শেষ হয়ে গেল, এক মাইকি মাইকে সব শেষ হয়ে গেল। মাইক তো সুন্নত নয়, মিনার তো সুন্নত রসুল। হ্যাঁ, এই মাইক আমাদের অনেক ক্ষতি করছে, এটার গবেষণা চলতেছে। কালকে এই বিষয়ে আমি কলম ধরছি, মাইকের কি কি ক্ষতি, লাভ কি এটাও লেখছি, কি কি লাভ হচ্ছে মাইক দিয়ে সেটাও তো লেখছি, আর ক্ষতি কি হচ্ছে এটাও লিখতেছি। কিন্তু আফসোস, মাইক দিয়ে আমরা রসুলের সুন্নতকে সম্পূর্ণ মোকাবের বাত, মিনার বাত, মুয়াজ্জিনে মাইক দিয়ে আজান দিলে একরকম দে, কারণ না থাকলে আল্লাহ আকবার, আল্লাহ আকবার, আল্লাহ আকবার, আল্লাহ আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, যেমন তারে কেউ দাওয়া দাওয়া করতেছে। কখন মাইক ছাড় হইলে, মাইক দিলে যারা সালাতু সালাম দেয় কত সুন্দর, কত সুন্দর সালাতু সালাম। মাইক গেলে কেউ তো শুনতেছে না, সালাতু সালাম দিলে দিল, না দিলে না, আল্লাহ আকবার, আল্লাহ আকবার। তার মানে সন্তুষ্টি কাকে করা? মানুষকে শোনানো, আল্লাহকে নয়। এই মাইক কত রকমের ক্ষতি করছে আমাদের, বলার মতো নয়, বেশি ক্ষতি করছে মাইক। এখন আমরা রসুলের জমানার নামাজ পড়তেছি, যাকে মাইক তো রসুলের নামাজ নয়, মাইক রসুলের নামাজ নয়, মজা নাই তো। হ্যাঁ, ইমাম ওইদিকে, একটা বেহাজাল ইমাম সনবস এখানে, আপনি আপনি এদিকে, ইমাম ওদিকে, আপনি এদিকে, একতলা কোথায়? একটা হচ্ছে বেহাজাল ইমাম, সনবস কোনায় নয় না, তা আপনি তো একটা বেহাজাল ইমাম বলছেন এটাকে, নয় নয়, এখন একটা হচ্ছে বেহাজাল ইমাম, সাউন্ড বক্স সব লিখতেছি আমি এই মাইকের ক্ষতিগুলো। তাই জনাব মোহাম্মদ শোয়েব আল কাদেরি, মিনারা সুন্নত রসুল, এখানে আজান দিয়ে আসুন, তাই মাইক দিলেও দিবেন, আমি লিখতে সমাধান কি দিলাম, মাইক দিলে দেন কিন্তু মিনারা ঠিক রাখেন, আজানের জায়গা ঠিক রাখেন। আমি সিদ্ধান্ত নিয়েছি এবার আমি এই মসজিদে এসে প্রথমে আমি তো এতগুলো গবেষণা তখন।